হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম আজকেও আমরা সেই দৈনিকের মধ্যে বরাবর হাজির হয়ে গেলাম আজকে আমরা এমন একটা জায়গায় যাব যে জায়গার মালিক তার মুখে শোনা সেখানে অনেক কুবির গ্যাসে গ্যাস কুল কোনো নাই কেউ আমাদের আজি ভাই আমাদের পাঠাইছে সেখানে যা দেখবো আসলে কোনো দুর্ঘটনা ঘটে কিনা কিছু আছে কিনা ওখানে আমরা দেখবো দেখার পরে যদি দুর্ঘটনা ঘটে আমার সমস্যা নাই ভাইরা আমাদের কাছে পরা পানি আছে এবং তাবিজ আছে আরও যদি আমার সমস্যা হয় আমরা ফোন দেবো তারপরে যদি সমস্যা দূর না হয় অবশ্যই কিনা ভাই আসবে তে আমারও জন্য দোয়া করবেন আমি এবং বাবু ভাই ক্যামেরাস হাসান ভাই আমাদের জন্য দোয়া করবেন আমাদের সুস্থভাবে সুন্দর পরিবেশে যেন আমরা মায়ের ছেলে মায়ের কাছে যেতে পারি আমরা আসলে ভাই খুব আতঙ্কে থাকি যে কখন কোনো দুর্ঘটনা ঘটে

এবং হচ্ছে বাগান বলে তো এই বাগানে নাকি বিভিন্ন রকম প্যারানো ঘটনা ঘটনা থাকে তো জাহাঙ্গীর ভাই যেটা বলছে তো এখানে বিভিন্ন রকম এর আগে কবিরাজ আনতে কাজতে সমস্যার সমাধান দেওয়ার জন্য কিন্তু এই জায়গাটা কেউ সমস্যার সমাধান করতে পারে নাই তো যাই হোক আমরা আগে আসলাম যে আসলে ওই জায়গাটার সমস্যা আছে কিনা তো যাই কাছে কিন্তু আমাদের সাথে কুড়েজ হয়ে আসতে পারে নাই তার কারণ হচ্ছে উনি রুগী দেখায় ব্যস্ত আমাদের সাথে সময় দিতে পারেনি তবে উনি আমাদেরকে অনেক সেফটি করে দেওয়ার জন্য ওনার পরা যেটা যেটা লাগবে যাতে আমাদের কোনো ক্ষতি হলে সে আমরা বাঁচতে পারি তো উনি সেটাই আমাদেরকে দিয়ে দিয়েছে আর আমাদের শরীরে কিন্তু দুজন শরীরের বন্ধ বাবুর শরীর এবং হচ্ছে আমার শরীর জাহাঙ্গীর ভাইয়ের শরীর কিন্তু খোলা আছে না আমি এই জন্য খোলা রাখছি যে আসলে দেখি যুল কিছু থাকে তা একজনের আসবে নাকি করবে যেন আমার নিজের শরণ আর জাঙ্গির ভাইয়ের শরীরটা খোলা রাখার কারণ হচ্ছে কি আসলে ইনডেক্সটেশন করার সময় তো যদি শরীর বন্ধ থাকে তাহলে তো আমরা কোনো কিছু সেরকম হয় বুঝতে পারবো না এই কারণে জাঙ্গির ভাই শরীর আমরা খোলা রাখছি যাতে যদি কোনো কিছু থেকে থাকে তাহলে অবশ্যই জাঙ্গির ভাইয়ের উপরে অ্যাটাক করবে তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন এই জায়গাটায় থেকে ভালোভাবে বাড়ি ফিরে যেতে পারি এবং আপনাদেরকে যে ঘটনায় ঘটনা কেন আমরা সব কিছু দেখাতে পারি তো আমরা দাঁড়ায় আসি হচ্ছে মানে বাগান থেকে প্রায় হচ্ছে অল্প কিছু দূর ফাঁকে কারণ এখান থেকে ক্যামেরাটা ধরছি সরাসরি আমরা ওইখানে যাবো চারিদিক দিয়ে আপনাদেরকে ভালোভাবে দেখাবো যে আসলে জায়গাটা কেমন ভয়ানক আর এই জায়গাটা কিন্তু অনেক ভয়ানক আর আপনারা না দেখলে কিন্তু এটা বুঝতে পারবেন না জাহাঙ্গীর ভাই সবসময় সতর্কতার সাথে যাবেন এবং জাহাঙ্গীর ভাই জাহাঙ্গীর ভাই জাহাঙ্গীর ভাই সাবধানে ভাই জাহাঙ্গীর ভাই আল্লাহ এইখান এখানেই এইখান দাঁড়াছলে ভাই আল্লাহু আকবার আল্লাহু আকবার তাহলে বাগান মোটরে ঢোয়ে গেছে ভাই আল্লাহু আকবার ভাই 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 পিছন থেকে একটা শব্দ আসলো ভাই জাহাঙ্গীর ভাই ও যদি এখানে দাঁড়ায় থাকে তাহলে অবশ্যই বাগানের ভিতরে চলে গেছে ভাই বাগানের যাবেন জাহাঙ্গীর ভাই সব সময় সতর্কতার সাথে যাবেন দর্শক বলতে না বলতে কিন্তু আমাদের জাহাঙ্গীর ভাই কিছু দেখছিল হয়তো বা আমি সেরকম হয় বুঝতে পারিনি তবে আপনারা খেয়াল করছেন কিনা আমি জানি না আমি বলবো না তুই যে কেন সবার সামনে আয় যত পারিস আমার ক্ষতি কর দেখি তোর কত বড় ক্ষমতা আর আমরা তো সেই লোকের লোক না আমাদের কবিরা আদিম ভাই আমাদেরকে পাঠাইছে দেখবো আসলে তুই কত বড় শক্তিশালী তো খামানের মতো খব খব খবর এই কবিরাজের আছে আপনার আসেন ঠিক আছে ভাই স্যারদিকে শুধু ধূর অন্ধকার তো দর্শক আমি আপনাদেরকে বারবার একটা কথা বলবো যে আপনারা যে যেখান থেকেই আমাদের ভিডিও প্রোগ্রাম দেখেন সবাই কমেন্ট করে যাবেন এবং আমাদের জন্য দোয়া করবেন thế vậy, ý định gì dần, ý định gì, vậy, Đi định dần, <laughs> <laughs> এদিক দিয়ে পার হন ভাই ও কোথায় গেল বুঝতে পারছি না এখানে এখন পরের বাগানে চলে গেল নাকি আমি বুঝতে পারছে না ভাই ওইখানে যান সামনের বাগানে যান হ্যাঁ সামনের বাগানে যান ভাই এদিক দিয়ে এদিক দিয়ে জানি ভাই এদিক দিয়ে আসেন এই যে রাস্তা হ্যাঁ কি ভাই মনে হচ্ছে যে কোনো মানে হয়তোবা কোনো শিয়াল একটা মুরগি না হলে কবিতরে নিয়ে আসছে এখানে মানে খাইছে আর কি যান আগে যান ভাই বুঝতে পারছি না ভাই মনে হচ্ছে পিছন থেকে কেউ আমাদের মানে ডাকতিছে এরকম একটা মনে হচ্ছে ভাই আল্লাহ আকবর সাবধানে বাবু জাহির ভাই ভাই আপনার সামনে কিছু লক্ষ্য করেন ভাই ভাই

الله اكبر الله الله اكبر ايوه زي باش زهرك يا بعد باش زهرك يا زهرك দেখেন যেখানে কিন্তু মানে মনে হলো যে কেউ একজন দাঁড়াই আছে আল্লাহ সমুদ্র আল্লাহ আকবর ভাই ভাই কোনটা ভাই কোনটা এটা মাকড়াল ভাই আল্লাহ আকবর

ওইদিকে যাও ওইদিকে যাও ওই বাগানে যাও জাঙ্গীর ভাই আমার এটা মন মানতেছে না ভাই আমার মন মানতেছে আমি অনেক ভয় পাইছি ভাই ভাই আপনি এই কাজটা করা ঠিক হয়নি ভাই দর্শক কিছুক্ষণ আগে আপনারা দেখলেন যে আমাদের মানে পিছন থেকে আমরা কিন্তু একই ভাবে আসতেছি আমাদের সাথে কিন্তু কেউ নাই আপনারা দেখেন আমি ক্যামেরাটা একদম ঘুরে দেখাচ্ছি যে আমার পিছনে কিন্তু কেউ নেই আমরা শুধু তিনজন আসছি আল্লাহ আল্লাহ আকবর মানে আমি মেনে নিতে পারতেছি না জাহি ভাই আল্লাহ হকবর ভাই আমি এত পরিমাণ ভয় পাই যে আমার গা হাতটা একদম শিংড়ায় উঠছে ভাই জাহাঙ্গীর ভাই আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর ভাই কেউ ওখানে কেউ আছেন নাকি আল্লাহ আকবর ভাই আগুনটা পড়ে গেল কিভাবে দেখছেন আল্লাহ আকবর জাহাঙ্গীর ভাই সাবধানে ভাই আল্লাহ আকবর আল্লাহ আকবর জাহাঙ্গীর ভাই সাবধানে ভাই আল্লাহ আকবর আল্লাহ আকবর

ये গ্যাস থেকে আগুনটা পড়ছে ভাই আল্লাহু আকবার লালনমত্রস আল্লাহু আকবার ভাই দেখেন भाई হাসান ভাই কি এটা লাই একটা শিশি আছে ভাই ভাই भाई কিছু তো হাত দিবেন না ভাই ভাই হাত দেন না ভাই হাত দেন না ভাইপালা দেন পালা দেন পালা দেন ওটা পালা দেন ওটা কোনে রাখেন আসেন না না আসেন আল্লাহ আকবর জাহির ভাই জাহাঙ্গীর ভাই জাহাঙ্গীর ভাই আসুন সামনে সতর্কতার সাথে যান সব সময় হ্যাঁ এই দিক দিয়ে যান ভাই ভাই আমি আপনাকে কিন্তু প্রথমে একটা কথা বলছিলাম যে ভাই আপনি সবসময় সাবধানে যাবেন কারণ আপনার গাটা কিন্তু বন্ধ করা নাই আমাদের কাছে তো আসতেই পারবে না কিন্তু আপনার শরীরের উপর কিন্তু প্রয়োগ করলে কিন্তু আপনার অবস্থা খারাপ তাই সেইভাবে যাবেন এবং সাবধানে যাবেন আর আমাদের যে গন্তব্যটা সেই স্থলে কিন্তু আমরা প্রায় পৌঁছে গেছি আর পৌঁছে আগেই কিন্তু আমাদের সাথে কিন্তু অনেক কিছু ঘটনা ঘটে গেছে ভিউয়ার্স আসলে আমাদের যে জায়গাটা যাব মূল উদ্দেশ্য এবং যে বাগানটা ঘিরেই রহস্য সেই বাগানে কিন্তু আমরা এখনও পৌঁছাতে পারি নাই কেউ তার আগে কিন্তু আমাদের সাথে অনেক কিছু ঘটনা ঘটে গেছে তো যাই হোক আমরা জানি না যে আমাদের সাথে কি ঘটনা ঘটতে চলছে তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে বাড়ি ফিরতে পারি এবং আমাদের সাথে কি ঘটনা ঘটে যায় সেটা আপনাদের ভালোভাবে দেখাতে পারি এবং এখানে কোনো কিছু যদি থাকে তাহলে অবশ্যই আপনারা দেখতে পাবেন আর ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন আর সরাসরি যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না জাঙ্গীর ভাই কোনো কিছু সমস্যা এটাই হচ্ছে সেই আমাদের মানে মূল জায়গা আর আমরা এখানেই কিন্তু আসার জন্য মানে আছি তো এই জায়গাটায় কিন্তু বিভিন্ন রকম সমস্যা শুরু হয় এবং এই জায়গায় এর আগেও নাকি অনেক কবিরাজ আসছে সমস্যার সমাধান করতে কিন্তু এই জায়গাটার সমস্যা কিন্তু সমাধান করতে পারে নাই তো এটাই দেখেন যে আশেপাশে কিন্তু অনেক গাছ এবং বিভিন্ন ভয়ঙ্কর দৃশ্য জাহাঙ্গীর ভাই এখানে আসেন তো এখানে অনেকগুলো বোতল পরে আছে ভাই সব কাটা বোতল দেখেন দেখেন অনেকগুলো কাটা বোতল পরে আছে ভাই এই দেখেন ভাই আপনি তো লক্ষ্যই করেন ওই দেখেন ওই দেখেন ভিতর কিছু দেখা যাচ্ছে দেখি পা দিয়ে একটু করে দেন তো কি ওইগুলা আল্লাহ আকবর দেখেন কতগুলা মানে এখানে কী এগুলো কী ভাই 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 জাহি ভাই আপনাকে আমি বারবার করে নিষেধ করতেছি যে আপনি কোনো কিছু তো হাত দিবেন না আপনি কিন্তু আমার কথা একটা কথাও রাখতেছেন না ভাই আসেন এদিকে আসেন সামনের দিকে যান ভাই খেজুরের কাটা আছে মনে দেখেন সাবধানে যান

না না ভাই ওইখানে যাওয়ার দরকারই নাই ভাই একাই নিমে যাচ্ছে একাই জ্বলতেছে জাহির ভাই আগে আসেন এদিকে আসেন এদিকে আসেন ভাই ভাই আমি আপনাকে কথা বলতেছি আপনি শোনেন আমার কথা শোনেন এদিকে দেখান ভাই হাত দেন না আমি হাত দেব ভাই আমার যা হয় আমি হাত দেব ভাই আমি হাত দেব ভাই না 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 ভাই আপনাকে একটা কথা কিন্তু আমি বারবার করে বলতে পারবো না যে আপনি এটা করবেন না এটা করবেন না কারণ আপনার শরীরটা কিন্তু বন্ধ করা নাই ঠিক আছে ভাই ওই ওই জায়গাটা দেখেন কোনো কিছু ঘটে কিনার আমরা একদম ক্যামেরা ধরে রাখছি আপনারা বেশি দূরে যান না কো মানে বলতে সরি কাছে যান না ভাই বেশি কাছে যায়ন না কো ওইখানে দাঁড়া থাকেন দেখেন কোনো কিছু ওখানে ঘটে কিনা বারবার আমাদের সাথে এরকম ঘটনা করতেছে কেন কেমন

এই ভাই আপনি কি কথা বলেন আমাদের সাথে ভাই আপনি আমাদের সাথে একটু কথা বলেন আমরা এমনি এখানে আছি না না বাবু কাজ দাঁড়াবে না কাজ দাঁড়াবে না ও কিন্তু ডাকতেছে কাছে দাঁড়া যাবে না অসম্ভব বাবু ভাই ভাই তোমার তোমার কি শরীরে কোনো কিছু করতে পারবে না সমস্যা নেই বাবু

аллаху акбар аллаху акбар жаңгирбай аллаху акбар аайаллаху акбар аллаху акбар аллаху акбар аллаху акбар бабукбабу কবর বাবু বাবু আল্লাহ আকবর আল্লাহ আকবর বাবু শব্দ নেই আল্লাহ আকবর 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 বাবু আকবর আল্লাহ আকবর

ভাই শক্তি কিন্তু তিন গুণ হয়ে গেছে ঠিক আছে আমরা তো চলে যাবোই আপনি ওনাকে ছেড়ে দেন আমরা এখান থেকে চলে যাবো দেখেন আমি

বাবু এক কাজ করো ভাই ও কোনো কিছু করার আগে তুমি আমার পাপড়টা আসো আসো আমার কাছে আসো আমার কাছে আসো ওখান ওখান ক্ষতি করে ফেলবে তাড়াতাড়ি আল্লাহু দেখেন শোনেন আমি আপনাকে একটা কথা বলি আপনি যেটা বলবেন আমরা সেটাই শুনবো দেখেন আপনি এই কাজটা করতে পারেন না আপনি যেটা বলবেন সেটাই আমরা করবো আপনি যেটা বলবেন সেটাই করবো তাড়াতাড়ি দেখেন আপনি ক্ষতি করেন না আপনি যেটা চাচ্ছেন সেটাই করবো সমস্যা নেই আমরা এখান থেকে চলে যাবো এমনকি আপনার কাছে ওকে রেখেও যাব। কিন্তু আপনি এই কাজটা করেন না আপনি ওকে যা খুশি তাই করেন কিন্তু আপনি এই কাজটা করেন না না পুরোয়েন না পুরোয়েন না আপনি ওর রক্তপান করেন সমস্যা নেই না না পুরায়ণ না আপনি ওর রক্ত পান করেন সমস্যা নাই কিন্তু আপনি এই কাজটা করেন না কো দেখেন আমি আমি আপনার কাছে অনুরোধ করতেছি আপনি এই কাজটা করেন না কো দেখেন দেখেন শোনেন শোনেন দেখেন আপনি এই কাজটা করেন আপনি কোথায় যাচ্ছেন আপনি একটু আমার সাথে একটু সময় দেন বাবু তাড়াতাড়ি করে বের কর ভাই দেখেন শোনান শোনেন আপনি কোথায় যাচ্ছেন আপনি দেখেন বাবু

জাঙ্গির ভাই কথা বলেন জাঙ্গির ভাই জাঙ্গির ভাই বাবু আমি ক্যামেরা বন্ধ করে দিলাম জাঙ্গীর ভাইকে ধরে নিয়ে যেতে হবে জাঙ্গির ভাই